শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া থাকি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আপনি আপনার তো অনেকগুলো গান হিট করলো, তার মধ্যে আমার পেজের জন্য একটা গান শোনান, হিট গান থেকে আপনার পছন্দের একটি গান শোনান।
আচ্ছা, আমরা আজকে তিনটা গানের শ্যুট শেষ করলাম। তিনটা গানই খুবই খুবই সুন্দর হবে আশা করছি। তো আমার গান হিট বলতে আমি বুঝি না, গান আসলে আমার হিট হয়েছে কি না তা আমি জানি না, তবে আমার ভালো লাগার বা দর্শকের যতটুকু সাড়া পেয়েছি তার থেকে আমি বলতে পারি শিকল বেরি গানটা এখন দর্শকের কাছে অনেকটা জনপ্রিয়তা বলে আমি মনে করি। শিকল বেরি গানটা আমি একটু শোনাচ্ছি।
জি ভাইয়া,
শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায়, পাখি উইরা যাইতে চায়। মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া থাকি। আমার মন ভোলা পাখি রে আমার, মন ভোলা পাখি, কারাস মানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই পেজটা সবাই ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।